আপনারা টাঙ্গাইলের জনগণের একটা মৌলিক সমস্যা, আপনারা ভাইরালের পাগল অতিরিক্ত, এবং আপনাদের নিয়তের মধ্যে এত ঝামেলা, পারলে আপনারা তাহেরির আইন আমোদ ফুর্তি করেন। এটার কারণ কি? হাইসেন না বা লজ্জা লাগে না? এটার কারণ কি? আপনাদের মধ্যে আমি এই অঞ্চলে এসে কমন একটা প্রবলেম দেখছি যে যাত্রা হইলে, গান হইলে কিংবা আনন্দ ফুর্তি রঙ্গমঞ্চ হইলে আপনাদের রাত পার হয়ে যাক সমস্যা নাই, আর ওয়াজের মাহফিলও আইলেই আপনাদের দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। এটা একটা কমন সমস্যা আপনাদের এই অঞ্চলে। এই সমস্যা থেকে উঠতে হবে। কোরআনের কথা শুনলে, আল্লাহ পাক কোরআনে আয়াতটা আমার খেয়াল আসতেছে না, আল্লাহ পাক বলছেন একদল লোকের কোরআনের কথা শুনলে, কোরআনের তাফসির শুনলে তাদের শরীরের মধ্যে কিরকম একটা জ্বালা শুরু হয়ে যায়। আমাদের কি কোরআনের কথা শুনলে জ্বালা শুরু হবে নাকি অন্তরে আরো ভালো লাগবে? এই আপনারা একটু মাতবরি করবেন না, এই আপনারা একটু মাতবরি করবেন না। এরা কি মঞ্চের নিচে বইবো নাকি? আপনি বসাইতে চাইতেছেন, আবার কথা বলতেছেন মুরব্বী। এখানে কি ওরা কি মানে কি মঞ্চের নিচে বসাবো নাকি? তারা বসলে দেখতে পারবে? তো যে যেভাবে আছেন, যেহেতু অনেক মানুষ হয়ে গেছে, কেউ ভলান্টিয়ারগিরির দরকার নেই, একজনও ভলান্টিয়ারগিরি করবেন না, মাইক ছেড়ে দিয়ে সোজা চলে যাব। আপনাদের অনেক কষ্ট সহ্য করছে ভাই, আসতে সব কথাই ঠিক বলার দরকার নেই, আপনারা ঠিক না করলেও আমার কথা ঠিক, আপনারা কথা ঠিক বলার দরকার নেই। বলছে আর কেউ ভলান্টিয়ারগিরি করবেন না। অনেক কষ্ট পাইছি টাঙ্গাইলে এসে, অনেক কষ্ট লাগছে। সেই মুসাফির মানুষ এত দূর থেকে আসছি, আপনাদের পাগলামির কারণে কমিটি আমাদেরকে খাওয়াইতেও চাচ্ছে না। মানে আমার ক্ষুধায় আমার শরীর কাঁপতেছে, দুপুরেও খাই নাই আমি, এত আগে রওনা দিছি। এখন আসছি, আসার পরে কয় হুজুর মানুষ মানতেছে না, হুজুর আগে একটু বয়ান করেন, আমার শরীর কাঁপতেছে। কত বড় এটা, কি ধরনের আচরণ! এখন আবার এগুলো করতেছে। আমি তো আমার এই যে আগে যে বয়ান করলো আমার বন্ধু, আমরা একসাথে নুরানি পড়ছি, একসাথে স্কুলে পড়ছি, এ বাল্যকালের বন্ধু, তুই তুকারি সম্পর্ক, এই যে আগে যে আলোচনা করতেছিল, তো তার মামু, তা আমারও মামা, বন্ধুর মামা হিসেবে মামার বাড়ির প্রোগ্রাম, অথচ মামুর বাড়িতে আইসি বাইকনারে খাওয়াই তুই চায় না, কন্ত দেখি কারবারটা। তো আপনাদের এগুলো কি আচরণ? তো এই জন্য ভাই এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। দেখেন দিনই প্রোগ্রাম, এখানে দিনই ফায়দার চিন্তা করতে হবে। কি ফায়দা? আমার আমলই পরিবর্তন হচ্ছে কিনা। কিন্তু একটু খায় সাথে হয়ে গেলাম, একটা ভাইরাল বক্তা দেখে গেলাম, এই মেয়ে এই ভাইরালিজম দিয়ে আমার কোনো লাভ আছে যদি আল্লাহর কাছে ধরা খায় যায়? লক্ষ লক্ষ মানুষ আমারে চিনে, শত শত ইউটিউব চ্যানেল আমার জন্য আইসা পড়ে, এটা সফলতা? হ্যাঁ, মুমিনের সফলতা কোন পথে? আজকে আমার আলোচনা এটা নিয়ে, আজকে আমার আলোচ্য বিষয় এটা। একটু সাউন্ড বাড়ান অপারেটর ভাই। মুমিন।